মুস্তাফিজকে এখন আমাদের খুব দরকার। ম্যাচ জিতেও আমরা শঙ্কায় আছি। প্লে অফ নিশ্চিত করতে অবশ্যই শেষ ম্যাচ জিততে হবে ধোনিদের। তাই তো ম্যাচ জিতেও ধোনি মুস্তাফিজকে স্মরণ করলেন আবারও। chennai super kings ইতিমধ্যে তেরোটি ম্যাচ খেলে ফেলেছে, তার মধ্যে সাতটিতে জয় পেয়েছে। পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে ধোনির দল। কিন্তু তাতেও যেন দুশ্চিন্তা কাটছে না ধোনিদের, কারণ শেষ ম্যাচে আরসিবির বিপক্ষে লড়বে তারা। ওই ম্যাচ জিততেই হবে তাদের। কিন্তু সমস্যা হচ্ছে চেন্নাইয়ের মূল বোলার মুস্তাফিজ এবং পাথিরানা নেই বর্তমানে। দুর্বল বোলিং লাইন আপ নিয়ে ম্যাচে টিকে থাকা যাবে না, তা ধোনিও বুঝতে পারছেন। আর তাই তো ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে বলেন, আমাদের এই গুরুত্বপূর্ণ সময়ে মুস্তাফিজকে খুব দরকার। মুস্তাফিজের স্লোয়ার কাটার আমি এই মুহূর্তে খুব মিস করছি। তাছাড়া রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সাথে প্রথম ম্যাচে ও দুর্দান্ত বোলিং করেছে। Do or die ম্যাচের আগেই মোস্তাফিজের কথা মনে করে বলেন, ও চলে যায় আমাদের বোলিং লাইন আপ বিচ্ছিন্ন হয়ে গেছে। ফিজ থাকলে হয়তোবা আমাদের এত চিন্তা করতে হতো না। প্লে অফে যেতে আমাদের কঠিন পরীক্ষাই দিতে হবে।